আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো মুসলিম হওয়ার জন্য কোরআন ও সুন্নত ভিত্তিক 10টি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 1. ইমানকে শক্তিশালী করুন। আল্লাহর একাত্মবাদ, তাওহীদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দৃঢ় বিশ্বাস করুন। নিয়মিত কালিমা তয়্যিবা পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করুন। 2. নামাজ নিয়মিত ও যথাযথভাবে আদায় করুন। সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। জামাতের সাথে মসজিদে নামাজ আদায় করার চেষ্টা করুন। 3. কোরআন অধ্যয়ন ও আমল করুন। নিয়মিত কোরআন তেলাওয়াত করুন এবং অর্থ বুঝার চেষ্টা করুন। কোরআনের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করুন। 4 নাম্বার, রোজা ও অন্যান্য ফরজ ইবাদত পালন করুন। রমজান মাসে রোজা ফরজ, তবে নফল রোজাও রাখুন। সপ্তাহে সোম ও বৃহস্পতিবার। যাকাত প্রদান করুন ও সামর্থ্য থাকলে হজ আদায় করুন। 5. সদাচরণ ও উত্তম চরিত্র গঠন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসারে নম্রতা, সত্যবাদিতা ও ধৈর্যের অবলম্বন করুন। পিতামাতা, প্রতিবেশী ও সকল মানুষের সাথে সদাচরণ করুন। 6. গীবত, অহংকার ও হারাম কাজ ত্যাগ করুন। অন্যান্য দুশ্চর গীবত, হিংসা, বিদ্বেষ ও অহংকার পরিহার করুন। হারাম খাদ্য, পানীয় ও লেনদেন থেকে দূরে থাকুন। 7. দাওয়া ও সৎ কাজের আদেশ দিন। ভালো কাজের জন্য অন্যকে উৎসাহিত করুন এবং মন্দ কাজে বাধা দিন। ইসলামের দাওয়া নম্রতা ও জ্ঞানের সাথে প্রসার করুন। 8. আল্লাহর জিকির ও দোয়া বাড়িয়ে দিন। সকাল সন্ধ্যা জিকির, তাসবিহ, তাহলিল ও ইস্তেগফার করুন। প্রতিটি কাজে আল্লাহর উপর ভরসা রাখুন। 9. ইলম অর্জন করুন ও দ্বীন শিখুন। ইসলামে জ্ঞান অর্জনের জন্য সকল দিন এবং সঠিক ওলামায়ে কেরামের নির্দেশনা মেনে চলুন। বিভ্রান্তকর বিষয়গুলো থেকে সতর্ক থাকুন। 10. পরকালের জীবনের প্রস্তুতি নিন। মৃত্যুর স্মরণ করুন এবং নিয়মিত তওবা করুন। নেক আমল বাড়ানোর পাশাপাশি দুনিয়ার মোহ কমিয়ে আখিরাতের প্রস্তুতি নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মুসলিম সে যার হাত ও জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যিকারের মুসলিম হিসেবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন।